আমাদের সবার ভেতরেই এমন একটা অসম্ভব ক্ষমতা ঘুমিয়ে আছে যা আমাদের জীবনের সব স্বপ্ন সত্যি করে দিতে পারে। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেটাই জানব, কিভাবে সেই সুপার কনশাস বা অতিচেতন মনকে জাগিয়ে তোলা যায়, সেই শক্তি যা টাকা, ভালোবাসা, সাফল্য, মানে যা কিছু চাওয়া যায় সবকিছু এনে দিতে পারে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কেন কিছু মানুষ যেন কোনো চেষ্টা ছাড়াই জীবনে অনেক কিছু পেয়ে যায়, আর অন্যদিকে কিছু মানুষ দিনরাত খেটেও এক জায়গাতেই আটকে থাকে? এটা কিন্তু ভাগ্য নয়, এর পেছনে আছে সুপার কনশিয়াস মাইন্ডের একটা খেলা। চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। দেখুন, আমাদের মনটা না দুই ভাগে কাজ করে। একদিকে আছে আমাদের চেতন মন, যেটা খুব সীমিত। এটা সারাক্ষণ প্রশ্ন করে, ভয় পায়, সন্দেহ করে আর আমাদের একটা গণ্ডির মধ্যে আটকে রাখে। কিন্তু অন্যদিকে আছে সুপার কনশিয়াস মাইন্ড, যেটা অসীম। সেখানে অসম্ভব বলে কোনো শব্দই নেই, ভয় বা সন্দেহের কোনো জায়গাই নেই। ওখানে শুধু একটাই উত্তর আছে, আর সেটা হলো হ্যাঁ। ভাবছেন এটা কোনো জাদু? একদমই না। এই অবিশ্বাস্য শক্তিটা কোনো বাইরের জিনিস নয়, এটা আমাদের মধ্যেই আছে, কিন্তু ঘুমিয়ে আছে। আর যতক্ষণ না আমরা এটাকে জাগানোর কৌশল শিখছি, ততক্ষণ আমরা আমাদের জীবনের গাড়িটা মাত্র 10% শক্তি দিয়ে চালানোর চেষ্টা করে যাব। ব্যাপারটা হলো, আমরা আমাদের মস্তিষ্কের মাত্র 5 থেকে 10% সচেতনভাবে ব্যবহার করি। বাকি বিশাল অংশটা, মানে প্রায় 90 থেকে 95%, যেটা সবচেয়ে শক্তিশালী, সেটাই হলো সুপার কনশিয়াস মাইন্ড। একবার ভাবুন তো, যদি মস্তিষ্কের এই ঘুমন্ত দৈত্যটাকে জাগিয়ে তোলা যায়, তাহলে কি হতে পারে? উত্তরটা খুব সিম্পল, সবকিছু সম্ভব। এই সুপার কনশিয়াস মাইন্ড হল সেই জায়গা যেখান থেকে আমাদের চিন্তা ভাবনা বাস্তবের রূপ নেয়। এটা সরাসরি মহাবিশ্বের মূল শক্তির সাথে কানেক্টেড। এটাই জিনিয়াস বা প্রতিভার আসল উৎস। আইনস্টাইন, টেসলা, স্টিভ জবসের মতো জিনিয়াসরা তাদের সব যুগান্তকারী আইডিয়া কিন্তু এই গভীর স্তর থেকেই পেতেন। ঠিক আছে, কিন্তু প্রশ্ন হল, এই ভেতরের শক্তিটা বাইরের দুনিয়াকে কন্ট্রোল করে কিভাবে? এর পেছনে মহাবিশ্বের একটা খুব সাধারণ কিন্তু শক্তিশালী নিয়ম কাজ করে। চলুন সেই নিয়মটা একটু সহজ করে বোঝা যাক। এই নিয়মটাকে বলে ল অফ অ্যাজাম্পশন বা স্বীকৃতির আইন। এর মূল কথাটা একদম সহজ। আপনাকে আগে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তারপর সেই বিশ্বাসটা বাস্তবে রূপ নেবে। বেশিরভাগ মানুষ ঠিক এখানেই ভুলটা করে। তারা বাইরের কোনো প্রমাণের জন্য অপেক্ষা করে, কিন্তু মহাবিশ্বের নিয়মটা ঠিক তার উল্টো। এই কথাটা বিষয়টি দারুণভাবে বুঝিয়ে দেয়। যদি মনের আয়নায় নিজেকে সবসময় দুর্বল আর পরাজিত ভাবা হয়, তাহলে জীবনটাও ঠিক তেমনই হয়ে যাবে। কিন্তু যদি নিজেকে বিজয়ী আর আত্মবিশ্বাসী হিসেবে দেখা যায়, তাহলে সেই ছবিটাই একদিন বাস্তবতা হয়ে উঠবে। আসল কথা হলো, আপনার পরিচয়ই আপনার বাস্তবতা। আর এখানেই কিন্তু বেশিরভাগ মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। তারা ভাবে, আগে টাকা আসুক, তারপর নিজেকে ধনী ভাবব। কিন্তু ইউনিভার্স এভাবে কাজ করে না। ইউনিভার্স আপনার চেতনার ওপর সাড়া দেয়, পরিস্থিতির ওপর নয়। তাই নিয়মটা হলো, আগে সেই অনুভূতিতে পৌঁছাতে হবে।
আচ্ছা, থিওরি তো অনেক হলো, কিন্তু আসল প্রশ্ন হলো এই শক্তিটাকে জাগাবো কিভাবে, কাজটা করব কিভাবে? চলুন এবার কিছু সত্যিকারের কার্যকরী পদ্ধতির দিকে নজর দেওয়া যাক, যা দিয়ে এই ঘুমন্ত শক্তিকে সক্রিয় করা যায়। শুধু মুখে চাইলেই কিন্তু কিছু হয় না। ইচ্ছার সাথে যখন তীব্র আবেগ বা অনুভূতি যোগ হয়, তখনই সেটা একটা শক্তিশালী সিগন্যাল তৈরি করে। ইচ্ছা একা অসম্পূর্ণ, আবেগ তাকে শক্তি দেয়, একটা ভাইব্রেশন তৈরি করে যা মহাবিশ্বের শক্তির সাথে সংযোগ ঘটায়। মনে রাখতে হবে, মহাবিশ্ব আমাদের মুখের ভাষা বোঝে না, সে বোঝে আমাদের অনুভূতির কম্পন। তো এই শক্তিকে জাগানোর জন্য মূলত তিনটি খুব শক্তিশালী অভ্যাস রয়েছে। আমরা এখন সেগুলো নিয়ে এক এক করে আলোচনা করব। সেগুলি হল ভিজুয়ালাইজেশন বা কল্পনা করা, গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা, আর রেপিটেশন বা পুনরাবৃত্তি। প্রথমটা হল ভিজুয়ালাইজেশন। প্রতিদিন মাত্র 5 মিনিটের জন্য চোখ বন্ধ করে সেই জীবনটা শুধু দেখুন না, অনুভব করুন যেটা আপনি চান। কারণ আপনার সুপারকনশিয়াস মাইন্ড কল্পনা আর বাস্তবতার মধ্যে কোনো পার্থক্য করতে পারে না। যখন কোনো জিনিসকে বারবার তীব্রভাবে অনুভব করা হয়, ব্রেন সেটাকেই সত্যি বলে ধরে নেয়। মাইকেল ফেলপস থেকে শুরু করে জিম ক্যারির মতো টপ পারফর্মাররা কিন্তু এই কৌশল ব্যবহার করেই সফল হয়েছেন। দ্বিতীয়টা হল কৃতজ্ঞতা। মহাবিশ্বের নিয়মটা একটু উল্টো। এখানে আগে ধন্যবাদ দিতে হয়, তারপর সেই জিনিসগুলো জীবনে আসে। যখন কেউ মন থেকে ধন্যবাদ অনুভব করে, তখন সে আসলে মহাবিশ্বকে একটা স্পষ্ট সিগন্যাল পাঠায় যে আমি প্রস্তুত, আমার কাছে প্রাচুর্য আছে। কৃতজ্ঞতা হল অভাবের অনুভূতিকে মুছে ফেলার সবচেয়ে শক্তিশালী একটা উপায়। আর 3 নম্বরটা হল পুনরাবৃত্তি। আমাদের মস্তিষ্ক কিন্তু পাথরের দেয়াল নয়, একে বদলানো যায়। বিজ্ঞানের ভাষায় একে বলে নিউরোপ্লাস্টিসিটি। এর মানে হল প্রতিদিন ইতিবাচক ভাবনার পুনরাবৃত্তি করলে মস্তিষ্কে আক্ষরিক অর্থেই নতুন রাস্তা বা নিউরাল পাথওয়ে তৈরি হয়। পুরনো নেগেটিভ প্রোগ্রাম মুছে নতুন পজিটিভ প্রোগ্রাম তৈরি করার এটাই একমাত্র সায়েন্টিফিক উপায়। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বড় বাধাটা কিন্তু বাইরে থেকে আসে না, আসে আমাদের ভেতর থেকে। আমাদের সবার ভেতরেই একটা আওয়াজ আছে যা আমাদের উঠতে গেলেই পেছন থেকে টেনে ধরে। চলুন এবার সেই বাধাটা নিয়ে কথা বলা যাক। মনোবিজ্ঞানে একে ইনার ক্রিটিক বা ভেতরের সমালোচক বলা হয়। এই আওয়াজটা সারাক্ষণ বলে, তোমাকে দিয়ে হবে না, লোকে কি বলবে। সবচেয়ে জরুরি যে বিষয়টা বুঝতে হবে তা হল, এই আওয়াজটা আপনি নন, এটা কেবল আপনার অতীতের কিছু খারাপ অভিজ্ঞতার একটা ছায়া মাত্র। যেদিন থেকে এটাকে চেনা যাবে, সেদিন থেকে জীবনের মোড় ঘুরতে শুরু করবে। তো এই সমালোচককে চুপ করানোর উপায় কি? উপায় হল তাকে যুক্তি দিয়ে জবাব দেওয়া। এটাকে বলে রিপ্রোগ্রামিং। যখনই ভেতর থেকে আওয়াজ আসবে, এটা করা সম্ভব না, জোর দিয়ে বলতে হবে আমি পারবো এবং আমি করব। যখন সে বলবে তোমার কাছে যথেষ্ট নেই, বলতে হবে আমার যা দরকার সবকিছু আমার কাছে আছে।
প্রত্যেকটা নেগেটিভ কথার মোকাবেলা করতে হবে একটা শক্তিশালী পজিটিভ কথা দিয়ে। চলুন এবার চূড়ান্ত এবং সবচেয়ে শক্তিশালী ধাপে আসা যাক। এটাই সেই মানসিকতার পরিবর্তন যেখান থেকে জীবনে ম্যাজিক বা অলৌকিক ঘটনা ঘটা শুরু হয়। দেখুন, এখানে দুটো ভিন্ন শক্তির খেলা চলে। একদিকে আছে অভাবের শক্তি, যা কোনো কিছুর পেছনে মরিয়া হয়ে ছোটাছুটি করে। এই শক্তিতে ভয়, হতাশা আর আমার এটা চাইই চাই ভাব থাকে। আর অন্যদিকে আছে প্রাচুর্যের শক্তি, যা চুম্বকের মতো আকর্ষণ করে। এই শক্তিতে থাকে শান্ত বিশ্বাস যে যা চাওয়া হয়েছে তা ইতিমধ্যেই পথে আছে। মহাবিশ্ব আমাদের মরিয়া ভাবের উপর সাড়া দেয় না, সে সাড়া দেয় আমাদের শান্ত প্রাচুর্যময় বিশ্বাসের উপর। বিষয়টা এভাবে ভাবুন, আপনি একটা রেস্তোরাঁয় গিয়ে খাবার অর্ডার দেওয়ার পর কি বারবার ওয়েটারকে জিজ্ঞাসা করেন খাবার আসবে কিনা? করেন না, কারণ আপনি বিশ্বাস করেন যে খাবারটা তৈরি হচ্ছে। ঠিক তেমনি মহাবিশ্বকে আপনার ইচ্ছাটা জানানোর পর শান্তভাবে বিশ্বাস রাখতে হবে। একেই বলে সারেন্ডার উইথ কনফিডেন্স বা আস্থার সাথে সমর্পণ। এই নীতিগুলো কিন্তু শুধু বইয়ের কথা নয়। জিম ক্যারি যখন প্রায় কপর্দকশূন্য ছিলেন, তখন নিজেকে $10 মিলিয়ন একটি চেক লিখেছিলেন। মুম্বাইয়ের বস্তিতে থাকা বিকাশ নিজেকে কোটিপতি হিসেবে কল্পনা করতেন এবং আজ তিনি তাই। বিহারের রিয়া বারবার ব্যর্থ হয়েও নিজেকে একজন আন্তর্জাতিক বক্তা হিসেবে পরিচয় দিতেন এবং আজ তিনি তাই। তাদের সবার ক্ষেত্রে একটা জিনিস কমন ছিল, তাদের ভেতরের দুনিয়াটা বাইরের কঠিন বাস্তবতার চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। সুতরাং পুরো আলোচনার মূল কথাটা হলো এটাই, যেমনটা ভেতরে তেমনটাই বাইরে। আপনার বর্তমান পরিস্থিতি কি, ব্যাংক ব্যালেন্স কত, তাতে কিচ্ছু যায় আসে না। যা গুরুত্বপূর্ণ তা হলো আপনার বর্তমান এনার্জি বা ভেতরের শক্তি। পরিবর্তনটা ভেতর থেকে শুরু করতে হবে। এই আলোচনার মাধ্যমে সেই জ্ঞানের বীজ কিন্তু বোনা হয়ে গেছে। এখন প্রশ্ন হল, সেই বীজ থেকে কোন বাস্তবতার গাছ জন্মাবে? সেই সিদ্ধান্তটা কিন্তু আপনারই হাতে।